সকল প্রকার কাজকর্ম থেকে ফারিগ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আসবার এবং বসবার তৌফিক দান করিলেন, সেই মহান রব্বুল আলামিনের উপর একবার শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করি যে মহামানব যাকে সৃষ্টি না করিলে এই দুনিয়ার গাছপালা, নদী নালা, খাল বিল কিছু সৃষ্টি হতো না, তার উপর একবার দরুদ পাঠ করি সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে এই আয়াতটি বলেন যে হে ইমানদারগণ, তোমরা ওই ব্যক্তির জানাজার নামাজ পড়িও না যে ব্যক্তি ঈমান আনয়ন না করে কবরে গেছে। এখানে আমরা এমন নবীর উম্মত হতে পেরেছি যে নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে পৃথিবীতে সোয়া লক্ষ নবী রাসূল প্রেরণ করেছেন, আমরা সেই নবী রাসূলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মানে তাদের উম্মত হওয়ার মতো নবী হয়েছে, কিন্তু তারা কিন্তু তারা উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ জানাইছে। কিন্তু আমরা এত সৌভাগ্যবান যে আমরা না চেয়েও যে শেষ নবীর জামানার শেষ জামানার উম্মত হতে পেরেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে অসংখ্য অসংখ্য।
সুবহানাল্লাহ।
আসলে এই দুনিয়া চিরজীবন থাকার যায় না, চিরজীবন থাকার জায়গা না। যে আমরা এখন এই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, যেমন একটা ঘর আছে আর একটা ঘর দিতে চাই, জমি আছে আরও বানাতে চাই, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। তো এই দুনিয়া তো আমাদের কিছু করে দেবে না, এই তো আপনি মারা যাইবেন, আমরা আমরা মারা যাবো। কবরে যখন যে আমাদেরকে থয়ে আসবে আমাদের আত্মীয় স্বজন আমাদের যখন থয়ে আসবে, তখন চল্লিশ কদম হওয়ার থেকে হরে থয়ে আসার পরে মন কার নাকি যখন ধরবে, বলবে প্রথম যে তিনটা প্রশ্ন ধরবে, মান রব্বুকা তোমার রব কি, মান দিনুকা তোমার দিন কি, মান নবিউকা তোমার নবী কি, এই সওয়ালগুলো যে ধরবে, তখন যদি আপনি আমি নেককার পরহেজগার বান্দা হতে কি, তো বলবো মান রব্বুকা মরব আল্লাহ, মান দিনুকা আমার দিন ইসলাম, মান নবিউকা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমি আপনি যদি আমল না করি, তো এই সওয়াল জবাব এগুলো আমাদের আপনার আপনার পক্ষ মানে দেওয়া সম্ভব নয়। তো এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিমিত সমস্যা।
সমস্যা নাই, কারণ সব তো আমার বাইরে।